সিমের ভর্তা বানানোর জন্য প্রথমে সিমগুলোকে ভালো করে কেটে ধুয়ে নেব। এইবার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব, সঙ্গে একটা টমেটোরও ধুয়ে নেব। সিদ্ধ করে নেব সিম আর টমেটো, সাথে একটু লবণও দিয়ে দেব। একটা পেঁয়াজ সিম আর টমেটো সিদ্ধ হয়ে গেছে, এবার তুলে নেব। ছাড়িয়ে রাখা রসুন, কুটো পেঁয়াজ, দুটো শুকনো লঙ্কা, এবার এগুলোকে ভালো করে বেটে নেব। এইগুলো আমার ভালোভাবে বাটা হয়ে গেছে, এবার সিমগুলো দিয়ে দেব। বাটা হয়ে গেছে, এবার তুলে নেব। আপনারা চাইলে মিক্সার গ্রাইন্ডারেও বেটে নিতে পারেন, কিন্তু শিলনোড়াতে বাটার টেস্ট ভালো হয়। সর্ষের তেল। গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্য আমি এখানে একটা শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। কালো জিরা, বেটে রাখা টমেটো আর সিম দিয়ে দিলাম। অল্প একটু হলুদ গুঁড়ো। এটা ভালোভাবে ভেজে নিতে হবে। এই যে দেখুন কড়ার সঙ্গে লেগে যাচ্ছে, তখন তুলে নিতে হবে। ধোয়া ওঠা গরম ভাতের সঙ্গে শীতকালে এই ভর্তা খাওয়ার মজাই আলাদা।